নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব কম সময়ের মধ্যে কিভাবে আম কাসুন্দি বানিয়ে নেবেন সেই রেসিপি। আর এই রেসিপিটি বানানোর জন্য নিজেদের গাছ থেকেই আম পেড়ে আনা হয়েছে। এরপর আমগুলিকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমগুলিকে ধুয়ে পরিষ্কার করে একটি পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি যাতে কোনো রকম জলভাব না থাকে। এরপর টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। টুকরো করে রাখা সমস্ত আমগুলিকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একটি পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমের খুব একটা মিহি পেস্ট বানাইনি। এরপর শিলের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ কালো সর্ষে, একটি কাঁচা লঙ্কা, সামান্য লবণ আর জল দিয়ে সর্ষেটাকে প্রথমে বেটে নিয়েছি। এরপর বেটে রাখা বা পেস্ট করে রাখা আমের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। বেটে রাখা সর্ষেটাকে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী চিনি যুক্ত করলাম, দুই বড় চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব প্রথমে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সর্বশেষে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ভিনিগার, যাতে কাসুন্দিটা বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখা যায়। আবারও সমস্ত কিছুর সাথে ভিনিগারটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে কম সময়ের মধ্যে আম কাসুন্দি একেবারে তৈরি হয়ে গেছে। আম কাসুন্দিটাকে এইভাবে তৈরি করে নেওয়ার পর আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নেওয়া কাঁচের বয়ামের মধ্যে আম কাসুন্দিটাকে ভরে নিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আম কাসুন্দি। মুড়ি মাখা হোক অথবা গরম গরম ভেজিটেবল চপ, ডিমের টেবিল ইত্যাদির সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।